আজকে যে রেসিপিটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, এই রেসিপিটা খেতে আমার জাস্ট দুর্দান্ত লাগে। ইলিশ মাছের মাথা দিয়ে যেমন ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে। আর আজকে আমি চিংড়ি দিয়ে কচু শাকের রেসিপিটা শেয়ার করব। প্রথমে কচু শাকগুলোকে এরকমভাবে কেটে নেওয়া হয়েছে। তারপরে কড়াইয়ে অল্প জল দিয়ে তাতে নুন দিয়ে আর শাকগুলোকে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। 7-8 মিনিটের জন্য ঢেকে রাখা ছিল। তারপরে খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কচু শাকগুলো থেকে জলগুলো বের করানোর জন্য একটা জল ঝরানোর পাত্রে কচু শাকগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন চিংড়িগুলোকে নুন হলুদ মাখিয়ে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি ভাজার পরে ওই কড়ায় অল্প একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে কচু শাকগুলোকে দিয়ে দিতে হবে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সবশেষে রাঁধুনি বাটা। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না জল শুকিয়ে যায়। যেহেতু কচু শাক সিদ্ধ করার সময় অল্প একটু নুন দেওয়া হয়েছিল, তাই সেই বুঝে নুনটা দিতে হবে। এখন আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিলাম।
এখন উপর থেকে কয়েকটা না চিনি ছড়িয়ে দিলাম। আর এটা না দিলেও চলবে, তবে যেহেতু একটু নুন দিয়েছি তাই স্বাদের সামঞ্জস্যের জন্য চিনিটা অ্যাড করলাম। জলটা অনেকটা শুকিয়ে গেছে আর প্রায় হয়েও এসছে বলা যায়। আমি একটু টেস্টও করে দেখেছি অলরেডি, আর দুর্দান্ত খেতে হয়েছে। এই কচু শাক চিংড়ি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমার আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর জানিও কেমন হয়েছে।